আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আগামীকাল হচ্ছে শনিবার, আপনাদের জন্য পূর্ণিমা শাড়ি যে সারাদিন শুধু ধামাকা চলবে। যারা আগামীকাল মিস করবেন তারা কিন্তু পরে হাই হাই করবেন যে কি বড় ধামাকাটা আমরা মিস করে ফেললাম পূর্ণিমা শাড়ির। তো এই ড্রেসগুলো আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। এই ড্রেসটার প্রাইস ছিল আগে পঁচিশশো টাকা, আগে পঁচিশশো টাকা ছিল। এই ড্রেসটাও কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আগামীকাল আমাদের সব প্রোডাক্টের উপরে ধামাকা থাকবে একটা শোরুমে, যেগুলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা ড্রেস, সেই ড্রেসগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে, বাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা এতটা স্মার্ট পাবেন আপনারা, সুন্দর করে কিন্তু কাজ করা আছে। দেখুন কত সুন্দর করে কাজ করা, চমৎকার প্যাটার্নে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে নুরসের একটি লারুস ক্যাটালগের, এটা হচ্ছে মাস্টার কপি কালেকশনটা। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ড্রেসটা নিয়ে আসছে। এটা হবে সালোয়ার থাকবে, আর এটা হবে স্লিভসটা থাকবে। দোপাট্টাটা সুন্দর আছে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা পাবো এবং সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু আমরা কাজ করা পাবো। এই ড্রেসগুলো আগামীকাল আপনাদের জন্য ধামাকা থাকবে। আর এই ডিজাইনগুলোর মধ্যে আপনারা সীমিত আকারে কালেকশন পাবেন এই ডিজাইনটার মধ্যে। যারা আগে যারা আগে ভাগে অনলাইনে অর্ডার করবেন, যারা আগে ভাগে শোরুমে চলে আসবেন, এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর। আমি বলবো যে যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো, যেহেতু ধামাকা অফারে দিব, সেক্ষেত্রে কিন্তু দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। পঁচিশশো টাকার ড্রেস, এটা পঁচিশশো টাকা ছিল আমাদের শোরুমে। এই ড্রেসটার উপরও কিন্তু বিশাল ধামাকা থাকবে আগামীকাল। আমাদের প্রত্যেক, আমি শোরুমটা দেখাবো আপনাদেরকে কোন শোরুমটাতে আপনারা ধামাকাটা পাবেন। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ করা হয়েছে, গলাটায় পার্ল দ্বারা কাজ করা এবং নিচের পাটাতে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা, রেনবো শাইনিং সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে। আর এটা হবে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর করে কাজ, জরি সুতো এবং মিনাকারি এবং বর্ডারটা দেখুন কাটওয়ার্ক প্যানেলে বর্ডারে কাজ করা হয়েছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 এক হাজার টাকায়। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসলাম, প্রত্যেকটাই সুন্দর। এটা মেরুন কালারটা থাকছে। এই ড্রেসগুলো যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন, যেহেতু এই ডিজাইনটা সীমিত আকারে আছে। সেক্ষেত্রে আমি বলবো যে যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে কিন্তু এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর কালার কম্বাইনের মধ্যে সুন্দর এই ড্রেসগুলোর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা সকলেই চলে আসবেন আগামীকাল শোরুমে, আসলে ধামাকাগুলো পাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।